মাল্লা বুঝতে পারবে
সেমিফাইনালের প্রথম ম্যাচ সুজা ভার্সেস সফিকুল।
জয়েন্টে বয়ে যাচ্ছে, দুটো মেলে দেখছি দুজন এক সাথে ঘুরছে, জাজমেন্ট কিন্তু বুঝতে পারছে না,
সুজা বাড্ডা, সফিকুল চালতাবেড়িয়া। প্রথম সেমিফাইনালের প্রথম হিট।
মুখে লাগাবে ওই মালটাকে ব্যারিশ হবে। ঠিক আছে, সবাই মাল লাগিয়ে দাও।
না, এখনো কিছু খাওয়া হয়নি ভাই, খাওয়ার টাইম পাইনি, আপনাদের পরিষেবা দিতে দিতে সময় চলে যাচ্ছে। এই বাচ্চা তুই ভাই হাত উঁচু করি না, ক্যামেরার সামনে আস।
জয়েন্টে পরে বলে নাকি না দুজন ঘুরছে, ডিসিশন নিচ্ছে না, ডিসমিস করবে মাল।
তারিখ প্রবেশ করছে, দেখুন ওই ইয়াসিন দেখতে পাচ্ছেন আপনারা, ওই বসে পড়লো ইয়াসিন, পায়ে চোটের জন্য মাঠে নামেনি। শুরু হয়ে গেল দর্শক, সুজা ভার্সেস সফিকুল সেমিফাইনালের প্রথম ম্যাচ, প্রথম হিট। দেখা যাক। ও খুব চাঁড়ি মাল হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সরাসরি তো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন, আপনারা যা দেখবেন আমরাও তাই দেখব। ও দর্শক দারুণ দারুণ দারুণ, সফিকুল জয়লাভ করেছে, সফিকুল সফিকুল জয়লাভ করেছে, ভাবা যায় দর্শক। প্রথম সেমিফাইনালের প্রথম ম্যাচে সফিকুল জয়লাভ করেছে, ভাবা যায় এটা, কেউ ভাবনা করতে পারেনি। প্রিয় দর্শক আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন দুই ভাইয়ের প্রাইজ নেবে। আচ্ছা আচ্ছা, কে কমেন্ট করেছেন? শামসুদ্দিন সর্দার। আচ্ছা দেখা যাক দ্বিতীয় হিটে কে জয়লাভ করে, দেখা যাক।
দুটো মেলের উদ্দেশ্যে বলছি, দুজন কিন্তু ফর্সা ফর্সা ছেলে। দেখো এতগুলো মেলে আছে, এদের দুজনের মতো কোনো বন্ধুত্ব এরকম কোনো মেলে নেই, বা দুজনের দুজনের।